বিশ্বে চা পান করার লোকের সংখ্যা নেহায়েত কম নয়। প্রতি বছর 21শে মে উদযাপিত হয় আন্তর্জাতিক চা দিবস। Bharat, Bangladesh, Sri Lanka, Nepal, Vietnam, Indonesia, Kenya, Malawi, Malaysia, Uganda ও তানজানিয়ার মতো চা উৎপাদনকারী দেশসমূহ 2005 সাল থেকে প্রতি বছর এই দিবসটি উদযাপন করে আসছে। আজ এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা চলে এসেছি জয়পুরহাটের বিখ্যাত চায়ের দোকান Sujit tea stall and coffee হাউসে। জয়পুরহাটের মানুষের কাছে এই দোকানটি সুজিতদার চায়ের দোকান নামেই পরিচিত। এই দোকানে সবচাইতে বেশি ভিড় জমা হয় সকালবেলা নাস্তার পরে এবং সন্ধ্যাবেলায়। সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে যখন সবাই বাসায় ফিরবে, তার আগে মনে করে সুজিতদার চায়ের দোকানে এক কাপ চা খেয়ে বাসায় ফিরবে এবং সকালবেলা অফিস যাওয়ার আগে মনে করে তারা এক কাপ চা খেয়ে তাদের কাজকর্ম শুরু করবে।
লোকের ভিড় বেশি হলেও তেমন কোনো সমস্যা হয় না, কেননা এই দোকানের কর্মচারীর সংখ্যা এত বেশি যে তারা এত দ্রুত চা সরবরাহ করেন, কাউকে গিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। আর অন্যান্য দোকানের চায়ের চাইতে এই দোকানের চায়ের মান, গুণগত মান অনেক ভালো। আপনারা গিয়ে এক কাপ চা খেয়ে দেখবেন অনেক মজার। আমিও চাটা খাচ্ছি এবং খুবই বেটার ফিল করছি, অন্যান্য দোকানের চাইতে চমৎকার এই দোকানের চা। আর দেখতেছি অন্যান্য লোক দাঁড়ায় দাঁড়ায় চা খাচ্ছেন, এত ফিলিংস তাদের যে চা নিশ্চয়ই অনেক মজার। আর আমি এখন ভাবছি যে আমি এরপর থেকে এই দোকানে এসেই চা খাবো। সাফার আব্বুকে আমি বললাম চমৎকার চা, কিন্তু আজকে সন্ধ্যাবেলায় এত বেশি পোকা, মাঝে মাঝে চায়ের মধ্যে ছোট ছোট পোকা পড়তেছে। আমি তারপর একটা ছোট পোকা উঠায় চাটা খাচ্ছি, চা খাচ্ছি আর ভাবছি তাই তো এই দোকানে এত ভিড়। সাফার বাবাও চা খাচ্ছিল, ও এই যে দেখেন ও চা খাচ্ছে, ওর চা প্রায় শেষের দিকে, আরো লোক আসতেছে। দেখেন ব্যাগ সহ নিয়ে সুজিত দাদার দোকানে চা খেতে আসতেছে। আমরা দাঁড়ায় খালি অবাক হয়ে দেখছিলাম একটা tea stall-এ এত ভিড় হয় কি করে। অবশ্যই এই চায়ের দোকানের চা অন্যান্য চায়ের দোকানের চাইতে অনেক বেটার। আপনারা যারা সুজিত দাদার চা খাননি কখনো, অবশ্যই সুজিত দাদার দোকানে এক কাপ চা খাবেন। এই দোকানের এক কাপ না চা খেলে মনে হবে যে আসলে জীবনটা অসম্পূর্ণ। আমি এর আগে সুজিত দাদার চায়ের দোকানের কথা সাফার বাবার মুখে অনেক শুনেছিলাম। এই জন্য আজকে আন্তর্জাতিক চা দিবস হওয়ার জন্য আমি সাফার বাবার সাথে সুজিত দাদা চায়ের স্টলে আসছি। আমি বলছি দাঁড়ায় চা খাবো, তবুও ও আমাকে বলছিল ওখানে গিয়ে কিন্তু বসার জায়গা নেই, দাঁড়ায় চা খেতে হবে। তবু আমি বলছি দাঁড়ায় চা খাবো, তবু সুজিত দাদা চায়ের দোকানেই যাব। আপনারা অবশ্যই সুজিত দাদা চায়ের দোকানে আসবেন এবং আমাদের সাথে থাকবেন। আমার পেজকে অবশ্যই ফলো দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।